আসসালামু আলাইকুম। আমি পরানখালী বাজার হইতে গাসিয়া দৌলতপুর পটকাপাড়া মিল পর্যন্ত আপনাদের ভিডিওটা দেখাবো। সবাই আমার ভিডিওর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন। আমি পরানখালী বাজার হইতে আমার গাসিয়া দৌলতপুর পটকাপাড়া মিল তথা আমার বাড়ি পর্যন্ত আমি যাব, আপনাদের ভিডিওটা দেখাবো। আমাদের এই গাসিয়া দৌলতপুরের এই মনোরম পরিবেশ, সৌন্দর্য কেমন লাগে, কেমন হয়, একটু আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট করে। আমাদের পরানখালীর ঐতিহ্যবাহী কাঠ মিল, গাছপাড়ায়ের মিল, এটা অনেক সুন্দর মনোরম পরিবেশ। গ্রামের মানুষ সবাই ব্যস্ত সময় পার করছে, বিশেষ করে ধান কাটার সময় চলছে তো, যার কারণে রাস্তায় ধান, ছাদে ধান, ঘরে ধান। কদিন যাবতই আল্লাহর রহমতে খুব বৃষ্টি হচ্ছে আমাদের ভেড়ামারা থানা তথা সারা বাংলাদেশে একটু প্রচুর বৃষ্টি। আসলে <clears throat> মনে হয় দেশে ঋতুটা চেঞ্জ হয়ে যাওয়ার মতো হয়েছে, কখন যে কোন ঋতুতে কোন কিছু হচ্ছে, শীত হচ্ছে না বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাস কি ভাদর মাস কোনোটাই বোঝা যাচ্ছে না কখন কি হচ্ছে। শীতের সময় পড়ছে গরম, গরমের সময় পড়ছে শীত, মানে বর্তমানে এমন পরিবেশ। আর আরেকটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো, বিষয় হলো সামনে রাস্তাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাতে ধান, পাট, ভুট্টা, আওড়, পোয়াল এগুলা মানে শুকানোর জন্য দিয়েছে। এগুলার কারণে রাস্তায় কিন্তু অহর্নিশি দুর্ঘটনা ঘটে। তাই আমরা অবশ্যই চেষ্টা করব রাস্তাতে এইসব আওড়, পোয়াল যেটাই বলি, এগুলো আমরা এড়ায় চলে যাতে দুর্ঘটনা এড়াতে চেষ্টা করব। দেখুন রাস্তাতে পোয়াল লেড়ে দিতে একটা গাড়ি যাইতে লাগলে অবশ্যই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। যে রাস্তাতে মনে করেন ধান লাড়িয়ে দিছে, এগুলাতে আপনার অবশ্যই দুর্ঘটনা ঘটতে পারে। তো বন্ধুরা, এগুলার দিকে আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন এবং সতর্ক থাকবেন। এ দেখেন দেখেন রাস্তার পরে বালু পাল্লা দেয়া, এই যে বালু, এই বালুর গোলার কারণে যে কোনো সময় কিন্তু রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। এই যে রাস্তার পরে দেখছেন রাস্তা চলাচলের যে রাস্তা, সেই রাস্তার পরে ইট পাল্লা দেওয়া কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই এলাকাবাসী যারা আছেন অবশ্যই আপনারা এটার দিকে খেয়াল রাখবেন, কারণ রাস্তায় এইভাবে যদি আপনারা রাস্তাকে ব্যবহার করেন, এই যে আওয়ার আওয়ার শুকাতে দিচ্ছেন, যদি আপনারা এইভাবে রাস্তাতে ব্যবহার করেন, রাস্তা ব্যবহার করেন, তাহলে রাস্তায় যে যান বাহন চলাফেরা করবে বা চলাচল করবে তাতে বিঘ্ন ঘটে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
যার কারণে আপনারা অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন যাতে দুর্ঘটনা না ঘটে। যাই হোক, সব মিলিয়ে আমাদের গাছিয়া দৌলতপুরের এই রাস্তাটার ভিডিওটা আপনাদের কেমন লাগে সেটা জানাবেন, এবং আমাদের গ্রামটা কেমন। আমাদের এই এলাকায় অনেক মানুষ প্রবাসী আছে, প্রবাসী ভাইয়েরা, আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। এবং আপনাদের যদি কোনো জায়গা ভিডিও দেখতে মনে চায়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনার কাঙ্ক্ষিত জায়গা ভিডিও করে আপনাকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। বলতে বলতে আমি গাছিয়া দৌলতপুর চলে এসেছি। সামনে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, আমাদের এটা ঘোষপাড়া বলে গাছিয়া দৌলতপুর। আরেকটু গেলেই আমাদের সেই ঐতিহ্যপূর্ণ কালীর মায়ের বট গাছ সামনে দেখতে পাবেন। সেখানে একটা মিল হয়েছে। আরে এই যে সেটাই, এটাই হলো সেই কালী মায়ের বট গাছ, আপনারা দেখুন, সেটাই সেই কালী মায়ের বট গাছ। আর আমাদের পাশে সেই আমাদের ছোটবেলায় স্মৃতি জড়িত প্রাইমারি স্কুল, অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবসময় আমার পাশে থাকবেন। আমাদের গাছিয়া দৌলতপুরের একটা ওয়ার্ডে একটাই মসজিদ ছিল, সেই মসজিদটা এটা। এখন এই মসজিদ ভেঙে অনেক মসজিদ হয়েছে। আসলে মানুষের ভিতরে অনেক ভেদাভেদ সৃষ্টি হয়ে গেছে, যার কারণে এখন মসজিদ, মাদ্রাসা, স্কুল এতই যে হচ্ছে যেটা বলার বাইরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বলতে বলতেই কিন্তু আমাদের গাছিয়া দৌলতপুরের শেষ প্রান্তে চলে এসেছি। দেখছেন, এদের রাস্তায় উলা লাড়ি দিছে, এই উলাতেও কিন্তু মানুষের দুর্ঘটনা ঘটে। তাই আপনারা উলা লাড়ি দিতে হলে অবশ্যই দেখে শুনে, যাতে দুর্ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রেখে রাস্তায় এগুলা শুকাবেন। আর দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কিন্তু উলা মানে উইলি শুকাতে দিছে, এগুলো যে কোনো সময় দুর্ঘটনা ঘটে। তাই দুর্ঘটনা এড়াতে অবশ্যই আপনারা এদিকে খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ। আমি আমার নিজস্ব এলাকায় চলে এসেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে এই পর্যন্ত আমি আসলাম আমাদের বটগাছ, গাছিয়া দৌলতপুর পটকা পাড়ার মিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওর সাথে আছেন সবাই একটু লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন।